আসসালামু আলাইকুম। আজকে একটা শিক্ষণীয় একটা ভিডিও নিয়ে এসেছি ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একবার হাত জোর করে রিকোয়েস্ট করছি। যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। কিভাবে বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা এঙ্গেজমেন্ট শুধু বলে যে অন্যের ভিডিওতে কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে, আপনি অন্যের ভিডিওতে রিপ্লাই দিলে এঙ্গেজমেন্ট বাড়ে, এঙ্গেজমেন্ট কেমনে বাড়ে এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা। হয়তো বাকি ভিডিওটা একটু লং হচ্ছে, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামত তুলে ধরুন। আজকের ভিডিওর মাধ্যমে যে এঙ্গেজমেন্ট কেমনে বাড়ে আপনাদের শিখিয়ে দিচ্ছি। যদি আপনার ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তার পাশাপাশি আজকের ভিডিও থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আমার শিক্ষণীয় থাকবে, লং ভিডিও যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনি ধৈর্য সহকারে যদি দেখেন অবশ্যই আপনি এখান থেকে উপকৃত হবেন এবং ভবিষ্যতে আপনার পেজের জন্য ভালো হবে এবং বিশেষ করে যারা নতুন আমরা কাজ করি তাদের জন্য কিন্তু অতি সহজ হবে। কথা না বাড়িয়ে আমার এঙ্গেজমেন্টটা দেখুন। আমি যে পোস্টগুলো করেছি এই পোস্টগুলোর ভিতরে আপনি যদি দেখেন আমার কোনটা থেকে এঙ্গেজমেন্ট তৈরি হয় আমরা আগে বুঝতে হবে। আমি দেখেন আমি যে পিকচারগুলো তুলছি ওখান থেকে কিন্তু এঙ্গেজমেন্ট হচ্ছে এবং লাইভ করছি যেটা থেকে ওখান থেকে কিন্তু এঙ্গেজমেন্ট দেখাচ্ছে, কিন্তু আমি রিলস আপলোড দিছি যেইগুলো ওগুলান থেকে কিন্তু এঙ্গেজমেন্ট আসে নাই। আপনি যদি দেখতে পারেন আমি ভালোবাসা অবিরাম এখানে একটা রিলস দেখেন, আমার আবার শুভ বিকাল, প্রত্যেকটা পোস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। এজন্য যে যারা বলে যে খালি যে আপনি কমেন্ট করলে এঙ্গেজমেন্ট তৈরি করুন, এঙ্গেজমেন্ট তৈরি করুন, এঙ্গেজমেন্ট কখন বাড়ে? যখন আপনার আইডিতে অডিয়েন্স আসবে, আপনাকে কমেন্ট করবে, আপনার ছবিগুলো দেখবে, আপনার লাইভগুলো দেখবে, তখনই এঙ্গেজমেন্ট তৈরি হবে। কিন্তু বড় বড় সেলিব্রিটি যারা তারা বলে যে এঙ্গেজমেন্ট তৈরি করুন, এঙ্গেজমেন্ট তৈরি করুন। এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য দেখেন আমি লাইভ করেছি 89 এঙ্গেজমেন্ট, ভিউ কিন্তু দর্শক কম, তারপর এঙ্গেজমেন্ট কিন্তু আছে। তো এরকমের করে আমরা এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য এতদিন যারা ভুল ধারণা ছিলাম তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি আমার স্ক্রিনে সরাসরি আমার মোবাইলে যে ভিডিওগুলো আমি ছাড়ছি ওখান থেকে দেখাচ্ছি। এঙ্গেজমেন্ট রিলস থেকে আসে না, এঙ্গেজমেন্ট আসে ছবি থেকে আর লাইভ থেকে। সেজন্য আমি আবার আপনাদের ব্যাগে নিয়ে আমার ড্যাশবোর্ডে চলে যাব। যদি ড্যাশবোর্ডে যাই দেখবেন ড্যাশবোর্ডে আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে চলে গেলে দেখেন আমি নিচে একটু নামি, নিচে নামলে দেখেন এঙ্গেজমেন্ট এখানে দেখাচ্ছে। আমার এঙ্গেজমেন্ট রিপ্লাই কমেন্ট করতে হবে কাকে? আমার এখানে যারা আসবে তাদেরকে রিপ্লাই কমেন্ট করার মাধ্যমে আমার এঙ্গেজমেন্টটা তৈরি হবে। কিন্তু আমার এখানে কোনো এঙ্গেজমেন্ট কোনো কন্টেন্টের উত্তর দেই নাই, এমন কোনো।